দেখেন এই গাছটা এইভাবে থাকলে আপনার বেডরুমটাকে একটা আভিজাত্যের একটা ছোঁয়া দিয়ে দিবে। এটা হচ্ছে মনস্টেরা প্ল্যান্ট। যেটা হচ্ছে আমার একটা লাক্স মিটার। তো এখানে আলোর যে পরিমাণটা দেখাচ্ছে 330, ঠিক আছে, 330, 290, মানে 250 থেকে 300-র মধ্যে ওঠানামা করছে। আসসালামু আলাইকুম। আমরা অনেকে চাই যে আমাদের বেডরুমটাকে একটু প্রাকৃতিকভাবে ন্যাচারাল একটা ভাইব দেওয়ার জন্য প্রকৃতির একটু ছোঁয়া যেন আমাদের বেডরুমের মধ্যে থাকে সেটা রাখতে চাই। তো এটার জন্য আমরা সঠিক গাছটা সিলেক্ট করতে পারি না। অনেকে এটা নিয়ে অনেক চিন্তিত থাকেন যে কোন গাছটা সিলেক্ট করবে। তা আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনাদেরকে যেন এমন কিছু গাছ যেগুলো আপনার বেডরুমে রাখতে পারেন, একটু আলো বাতাস থাকলে গাছগুলো খুব সুন্দরভাবে তরতাজাভাবে সুন্দরভাবে বেড়ে উঠবে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনারা দেখছেন Sprouts BD. তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের প্রথমে যে গাছটা দেখাবো যে খুবই কষ্ট সহিষ্ণু গাছ, খুবই অল্প অল্প পরিমাণ আলো লাগে, সেটা হচ্ছে এই যে এই আপনার এই গাছটি, ঠিক আছে, এই যে আপনার ক্যালাডিয়াম যেটাকে বলে, গাছটা খুবই সুন্দর হয়, দামও খুবই কম, প্রায় 100 টাকার মধ্যে এই ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ঝোপালো গাছ, তা ন্যাচারাল ভাইব পাবেন। সবসময় চেষ্টা করবেন আমি যে গাছগুলো আপনাদের দেখাবো এগুলো কিন্তু জানালার পাশে বা আলো আসে এরকম একটা জায়গা রাখার চেষ্টা করবেন। একবারে কিন্তু অন্ধকার, যেন আপনার কিরকম অন্ধকার আমি বলি, যেন আপনার চেহারাই আপনি দেখতে পাচ্ছেন না, এরকম অন্ধকার হলে কিন্তু হবে না, মানে লাইট ছাড়া, ঠিক আছে। তো আরেকটা যে গাছ দেখাবো সেটা হচ্ছে এই যে আরেকটা গাছ এগ্লাউনিমা। এই দেখেন এটা খুবই সুন্দর একটা গাছ, এই দেখেন এটা খুব সুন্দর, এই গাছটা রাখতে পারেন আপনারা এগ্লাউনিমা। আপনার স্ক্রিনশটটা তুলে আমাদেরকে ফেসবুকে বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এই যে এগ্লাউনিমা এটা আছে, এটাও খুব সুন্দর হবে, টবে রাখলে সুন্দরভাবে আপনার এই বেডরুমের পাশে, বেডের পাশে, কোনো টেবিলের উপরে, জানালার পাশে রাখলে খুব সুন্দর লাগবে। তারপর ঝুলানোর ক্ষেত্রে যদি বলি, সবগুলো গাছই ঝুলানো যাবে। এই যে এই পাথসগুলো নিতে পারেন, গোল্ডেন pothos, moneyplant, এই যে এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু খুব সুন্দর হয়, ঠিক আছে, এগুলোও নিতে পারেন। এই যে এই গাছটা, এটার মধ্যে আরেকটা ভ্যারাইটি আছে, এই যে আরেকটা, এই দেখেন, এই যে এরকম, এটা একবারে সবুজ হয়, হ্যাঁ, এটাও নিতে পারেন। তারপর হচ্ছে যেটা দেখাবো আরেকটা, যদি আরেকটু আভিজাত্যের ছোঁয়া চান, যে আরেকটু ভালো লাগবে, আর একটু ভিআইপি মানে একটু ভালো একটা ফিল দিবে, ঠিক আছে, তাহলে এই গাছটা নিতে পারেন। এই যে এই গাছটা, ঠিক আছে, দেখেন এই গাছটা আমি যদি একটু বের করার চেষ্টা করি, এটা যে দেখেন গাছটা, দেখেন অনেক সুন্দর লাগবে গাছটা এভাবে যদি রাখি। দেখেন এই গাছটা এইভাবে থাকলে আপনার বেডরুমটাকে একটা আভিজাত্যের একটা ছোঁয়া দিয়ে দিবে। এটা হচ্ছে মনস্টেরা প্ল্যান্ট, খুব সুন্দর হয়, ঠিক আছে, এই যে এটা খুব সুন্দর হয়। তারপরে এই গাছটাও রাখতে পারেন, এই যে এই গাছটা, এটাও খুব সুন্দর হয়, ঠিক আছে, এই দেখেন এটাও খুব সুন্দর। একটা জিনিস দেখাই আপনাদের বোঝানোর জন্য, যেমন আমরা এই পরিবেশটা, আমাদের এই পরিবেশে কি পরিমাণ আলো আছে এটা আমি একটু মেজার করে দেখাচ্ছি আপনাকে। যেমন এইখানে যদি আমি বলি, যেটা হচ্ছে আমার একটা লাক্স মিটার, তো এখানে আলোর যে পরিমাণটা দেখাচ্ছে 330, ঠিক আছে, 330, 290, মানে 250 থেকে 300-র মধ্যে ওঠানামা করছে। তো এই আলোতে কিন্তু এই গাছগুলো খুবই সুন্দর আছে। উপরে দেখতে পাচ্ছেন শেড দেওয়া আছে, উপরে এরকম শেড দেওয়া আছে। তো এটা কিন্তু সবসময় এরকম আলোর মধ্যেই থাকে, আর একটু কম হলেও সমস্যা নেই। আপনার কিন্তু ইনডোর বলতে একবার ইনডোর বলতে কেমন কোনো গাছ নেই যে অন্ধকারেও ভালো গাছ হবে। হয়তো আপনার কয়েকদিন 10-15 দিন ভালো থাকবে, ঠিক আছে, বা 4-5 দিন ভালো থাকবে, তারপর কিন্তু আস্তে আস্তে পাতা হলুদ হতে শুরু করবে। তখন একটা উপায় আছে, সেই উপায়টা আমি আপনাকে বলে দিচ্ছি। আপনার যেই গাছই নেন ইনডোর গাছ, সেটা আপনার নেওয়ার পর যদি দেখেন পাতা একটু হলুদ হতে শুরু করেছে, তাহলে বুঝবেন হয় পানি বেশি দিয়েছেন, না হলে ওটা আলো স্বল্পতা আছে। এই দুইটা কারণে কিন্তু সমস্যাটা বেশি হয়, ইনডোর গাছগুলো হলুদ হয় বেশি। তখন কি করবেন, একটু বারান্দায় বা যেখানে একটু আলো বেশি পড়ে সেখানে কয়েকদিন রাখবেন গাছটা, 10-15 দিন রাখবেন, একটু সেট হবে, আলো বাতাস নিবে, তারপর আবার আপনি আস্তে আস্তে পরিবেশটা পরিবর্তন করে আপনি বেডরুমে আনবেন, হঠাৎ করে ধূপধাপ আনবেন না, ঠিক আছে। আর পানিটা কিন্তু ইনডোর গাছে খুবই পরিমাণ কম লাগে, যেহেতু ইনডোর পরিবেশ, আপনার এই পানি যদি একবার দেন এটা কিন্তু শুকা, যেহেতু আলো রোদের আলো কিন্তু সরাসরি পড়ছে না, আচ্ছা মাটিটা কিন্তু খুব আস্তে আস্তে শুকাবে। তো প্রতিদিন নিয়ম মতো আপনারা পানি অবশ্যই দিবেন না, ঠিক আছে। মিডিয়া শুকাবে তারপরেই আপনারা পানি, অতিরিক্ত পানিতে আমি দেখেছি গাছগুলো কিন্তু আপনাদের মারা যায় বেশি, গাছের শিকড় পচন ধরে, গাছ হলুদ হয়ে যায়। তো যাই হোক সময় দর্শক মন্ডলী, আরো কিছু গাছ দেখাবো। যেমন লালের মধ্যে যদি চান, এই যে এটা নিতে পারেন, অগ্নিশ্বর গাছ, এই গাছটা খুব ভালো হয়। এই যে এটা দামও খুব কম হয়, ঠিক আছে, এটা নিতে পারেন। আরেকটা ব্যতিক্রম ধর্মী গাছ আপনাদেরকে দেখাবো, এই যে এই দেখেন এই গাছটা, এটা যদি কথা বলি, এই গাছটার আপনি দেখেন এই যে আপনার কাণ্ডগুলো, এটাও কালো, দেখতে পাচ্ছেন কাণ্ড কালো। অন্যান্য গাছের কাণ্ড যেরকম হয় সবুজ থাকে, আপনার এই যে দেখুন কাণ্ড, এই যে এইসব গাছে সবুজ থাকে বা অন্যান্য কালার থাকে, এটা একবার পুরাটাই কালো, মনে হয় তার পেঁচিয়ে আছে, তার দিয়ে এই পাতাগুলো রেখে দিয়েছে। আর পাতার শেপটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, এটাও রাখতে পারেন, ঠিক আছে। এটার জন্য একটু আলো প্রয়োজন হবে। তো যাই হোক, তারপর আরেকটা নিতে পারেন, এই যে আরেকটা গাছ, এই গাছটা খুব সুন্দর, ঠিক আছে, এটাও রাখতে পারেন। তারপর আরো নিতে পারেন হচ্ছে এই যে গাছটা আমি আপনাকে দেখাই, এই যে মিরিন্ডা, এই গাছটাও খুব সুন্দর, এই যে এটা রাখতে পারেন, ঠিক আছে, এই গাছটাও রাখতে পারেন। এই ধরনের গাছগুলো আপনারা রাখতে পারেন। তারপরে এই যে এই গাছগুলো আছে, এই ধরনের গাছগুলো ইনডোরে খুব ভালো হয়, এই যে গাছ, তারপরে এই যে এই ভ্যারাইটিটা, ঠিক আছে, এগুলো খুব ভালো হয়। তো সমদর্শক মণ্ডলী, আরেকটা আছে, আপনারা ওই যে লাকি ব্যাম্বো দেখছেন অনেক অনেক সময় অনেক জায়গায় আপনার দেখতে থাকবেন, বিভিন্ন শোরুমে অফিসে গেলে দেখবেন, তো এই গাছগুলো দিয়েই কিন্তু সাজায়। হ্যাঁ, এই যে এই লাকি ব্যাম্বো দেখতে পারেন, ভ্যারিগেটেড লাকি ব্যাম্বো, এগুলো অনেকগুলো ভ্যারাইটি আছে। এই ভ্যারাইটিটা আপনার খুব সুন্দর হয়, পাতাগুলোর মধ্যে একটা টেক্সচার ভাব আছে, দেখতে পাচ্ছেন, এটাও আপনারা নিতে পারেন। এটা একটু বড় সাইজ আছে, এটা একটু বড় সাইজ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সাইজগুলো একটু বড় সাইজ, হ্যাঁ, এটা বড় সাইজ। তো সমাজ দর্শক মণ্ডলী, ভিডিও আমি বেশি বড় করবো না, আশা করি আপনারা প্রয়োজনীয় তথ্যটা জানতে পেরেছেন। যে গাছগুলো আপনার পছন্দ হয় আমাদেরকে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো সমাজ দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।